প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি অনেক দিন পর এসেছি, কমসে কম 6-7 মাস হবে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে। যাই হোক, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার যারা গ্রাহক আছেন তারা কমেন্ট করে বলতেছেন যে আমি অনেক দিন থেকে ভিডিও দিই না। আসলে আমার সামনে পরীক্ষা ছিল, প্রিপারেশন নিয়েছিলাম। তা মোটামুটি আমি এখন আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে লাউ চাষ পদ্ধতি। বর্তমান আগাম জাতের কেউ যদি লাউ চাষ করতে চান, তা লাউ চাষে কীভাবে পরিচর্যা করতে হবে, তা লাউ চাষে কিন্তু অধিক ফলনশীল মানে লাভবান হওয়া যায়, সেটা হচ্ছে শীতকালীন একটি অগ্রিম আগে, যেটা আপনি যদি এখন থেকে আরও 2 মাস আগে যদি আপনি বীজ বপন করতেন তাহলে বর্তমানে এখন লাউ আপনি বাজারজাত করতে পারতেন। তা দেখেন এখানে পানিতে দেখেন যখন এখানে একটা মাছ চাষ এখানে করে আবার পাশাপাশি তিনি লাউ লাগিয়ে দিয়েছেন। এখানে বিষয়টা হচ্ছে যে মানে মাঝে মাঝে মাছ উঁচু করে বেশি করে মাটি দিয়ে দেখেন আবার কাদা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যখন এই লাউয়ের কিন্তু শিকড় অতি ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি পায় না, শিকড় ছোটো আকারেই থাকে, তখন এই কেদোগুলো দেখে শোষণ করে নেয়, তখন লাউ গাছের চেহারাটা মজবুত হয়। আপনি যখন আগাগুলো কেটে দেবেন, লাউ গাছের মেন ডাগাটুকু একটু কেটে দেবেন, তখন চারিদিকে শাখা প্রশাখাগুলো বৃদ্ধি পাবে, তখন আপনার ডালপালা কিন্তু মাচায় ঢেকে যাবে। এটা আপাতত আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সার দেওয়া হচ্ছে, আমি দুবার এর আগে আমি সার দিয়েছিলাম। এর আগে আমার একটা ভিডিও আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেখবো, আপনি ভিডিওটি দেখে নেবেন। তা মোটামুটি ভাবে যদি আপনি এইভাবে নিয়মে যদি চাষাবাদ করতে পারেন, আপনি সফলতার মুখ দেখতে পারবেন। লাউ চাষে থেকে শুরু করে বর্তমান যে শীতকালীন যে সবজিগুলো আছে মোটামুটি লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তা আসলে এই দেখেন যে কুশিগুলো কেটে দিচ্ছি গাছের গোড়ায়, দেখেন কেটে নিলাম। দেখছেন, আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দরভাবে এই লাউ চাষাবাদ করছেন আমার পার্শ্ববর্তী আমার এক কৃষক। তা মোটামুটি দেখেন ওই যে আগাটুকু কেটে দিল, কেটে দিলে কি এখন শাখা প্রশাখাগুলো বৃদ্ধি পাবে। আর লাউ চাষের মতো জৈব সারটা বেশি, আর গোবর সারটা আপনি যদি মানে শুকাইতে হবে, রোদের শুকানোর পর আপনি যদি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন তাহলে চমৎকার হবে। আর লাউ চাষের একটা বিষয় হচ্ছে অতিরিক্ত আপনাকে মানে সার ব্যবহার করা যাবে না, যদি তখন গাছ হাঁপিয়ে গেলে কি তখন ফলন কম আসবে। আর আপনার তো মূলত উচ্চ ফলনশীল জন্য আমি বলবো এসিআই কোম্পানির লাউ চাষাবাদটা সবচেয়ে বেস্ট ভালো হয় বাণিজ্যিক লাভবান হওয়ার জন্য আর কি। এসিআই কোম্পানি আপনি পারলে ইস্পানিটা নিতে পারেন, লাল তীর রয়েছে। আপনাকে বাজার থেকে ভালো মানের বীজ নিয়ে আপনি জমিতে লাগালে আপনি বাণিজ্যিকভাবে চাষাবাদে এবং লাভবান হতে পারতেছেন। তা মোটামুটি এই ছিল। তবে একটা রোগ আসছে, সেটা হচ্ছে গাছ অল্প দিনে হলুদ হয়ে যাওয়া বা ছোট হয়ে আসা, ফলন কম আসা। তাই এইসব বিষয়ে আমি একটা ভিডিও দেখাবো যে কিভাবে আপনি কোন জিনিস স্প্রে দিলে আপনি মানে ভালো মানের মানে পাবেন, ফলন পাবেন। দেখেন আমি কী কী সার প্রয়োগ করেছি আপনি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই জিনিস, এই কীটনাশকগুলো আমি ব্যবহার করেছি। ব্যবহার করার ফলে আমার দেখেন গাছের যে চেহারা কত সুন্দর, কত মজবুত দেখাচ্ছে। আপনারা কৃষক বন্ধুরা, আপনারা এভাবে চাষাবাদ করলে আপনারা লাভবান হবেন, এইভাবেই চাষ করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।